ঘোড়ার দুধ, হাতির দুধ এগুলিকে আমরা খেতে পারবো?
ঘোড়ার দুধ খাওয়া জায়েজ, ঘোড়ার গোশত খাওয়া জায়েজ, ঘোড়ার দুধ খাওয়া জায়েজ, কিন্তু আসলে মামুল বিহি না। মামুল বিহি বলতে বোঝাচ্ছি আমি যেটা মানে আমল হিসেবে পরিচিত হয়ে আসেনি। মানে একটা জিনিস জানতে হবে,
মানে এটা প্রচলন হয়নি,
সেটা হলো এই ইসলামটা আমাদের কাছে যেমনিভাবে কোরআন এবং হাদিসের মাধ্যমে এসেছে, তেমনিভাবে ইসলাম কোরআন এবং হাদিসের পাশে আরেকটি রাস্তা আছে, সেটা হচ্ছে আত-তাওয়ারুস। সকল ইসলামিতে এই বিষয়টি আলোচনা করা হয়েছে। তাওয়ারুসটা হচ্ছে আমরা আসলে পরম্পরায় লোকদের মানে মানে জেনারেশন মানে আফটার জেনারেশন, এক জেনারেশন পর আরেক জেনারেশনে আমরা এই কাজটা কিভাবে পেয়েছি, আমরা কি সাহাবায়ে কেরাম থেকে পেয়েছি তারা ঘোড়ার দুধ বিক্রি করতেন অথবা পান করতেন কিনা, পরবর্তীতে কেউ পেয়েছেন কিনা, পরবর্তীতে কেউ পেয়েছেন কিনা।
মানে যেটা প্রচলিত হয়ে আসছে
যদি আপনি সেটা দেখেন দেখবেন যে তাওয়ারুসটা মামুল বিহি, আমলটা এভাবে আসেনি। সুতরাং জায়েজ হলেই যে সে কাজটা করতে হবে এটা বাধ্যতামূলক নয়। কিন্তু যদি কোনো ব্যক্তির প্রয়োজন হয়, যেমন তিনি হয়তো এমন জায়গায় আছেন যেখানে খাবারের কোনো ব্যবস্থা নেই, অথবা ঘোড়ার দুধ আছে, ঘোড়ার দুধ ছাড়া অন্য কিছু তিনি পাচ্ছেন না, তাহলে তিনি ঘোড়ার দুধ যদি খান খেতে পারবেন।
সেটা শুধুই জায়েজ,
শুধুমাত্র জায়েজ, মানে এটা মানে হারাম বা নিষিদ্ধ নয়, জায়েজ।
উত্তমও না।
কিন্তু মানে উপাদেয় হচ্ছে যেটা, সেটা হলো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আমাদের জন্য ক্লিয়ার করে দিয়েছেন, সেটা হলো উট, ছাগল এবং গরু। উট, ছাগল, গরু, ভেড়া, এই চার পদের এটা মানুষের জন্য খাবার এবং এর দুধ খাবার, এগুলোকে খাবার হিসেবে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নির্দিষ্ট করেছেন। সামানিয়াত আজওয়াজিন মিনাদ দানি ইসনাইনি, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন যেটা, সেটা হচ্ছে এই চার প্রকারের যে প্রাণী আছে এগুলোর মূলত দুধ খাওয়া, এগুলোর গোশ খাওয়া, মানে এগুলো মূলত খাওয়ার জন্য আল্লাহ তাআলা বিধান করেছেন। এই চার প্রকারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়ার কথা উল্লেখ করেননি, কিন্তু ঘোড়া তো তখন সবচেয়ে পরিচিত ছিল, ঠিক না? তাহলে এই জন্য উল্লেখ করেন নাই যে ঘোড়া আসলে খাওয়ার জন্য কি করেন নাই, আল্লাহ তাআলা সৃষ্টি করেন নাই। কারণ অন্য আয়াতের মধ্যে বলেছেন ওয়াল খাইলা লিতারকাবুহা, আর উট ঘোড়া তোমাদের জন্য আল্লাহ তাআলা মানে বাহন হিসেবে তোমাদের জন্য কি করেছেন, সুযোগ করে দিয়েছেন। তো ঘোড়ার কাজ অন্যদিকে যেতে হবে।
মানে ঘোড়ার কাজ অন্যদিকে গুরুত্বপূর্ণ,
এই জন্য ঘোড়াকে আল্লাহ তাআলা মানে বাহন এবং ঘোড়াকে যুদ্ধ অন্যান্য কাজের জন্য আল্লাহ তাআলা রেখেছেন। সুতরাং সবগুলো যদি আপনি খেয়ে ফেলেন তাহলে আপনি তো আপনার বাহনের তো প্রয়োজন হবে, সেটা আপনি পাবেন না। এই জন্য হয়তো সেই কারণে অনুমতি দেয় নাই। একটি রেওয়ায়তের মধ্যে এসেছে সাহাবায়ে কেরামদের মধ্যে কেউ মানে ঘোড়া জবে করে তারপরে খেয়েছেন, কিন্তু এই রেওয়ায়তটি মানে আলেমদের মধ্যে কেউ কেউ সাজ বলেছেন, আবার কেউ কেউ বলেছেন যে এই রেওয়ায়তটি সহি। শেখ নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ এই রেওয়ায়তটিকে সহি বলেছেন। সহি বললে এটা আমল মানে এটাকে বলা হয় ব্যতিক্রম, এবং এটাকে বলা হয় তাকে মানে এটা হলো মানে মানে ওয়াকাত আইন, হাদিস তো আইন, মানে একটা ব্যতিক্রমধর্মী ঘটনা, মানে এটা মানে প্রচলিত বা মানে বহুল ব্যবহৃত, বহুল গ্রহণযোগ্য কোনো আমল ছিল না।
ব্যতিক্রম, বিশেষ প্রয়োজনে
ফলে এই কারণে আলেমরা বলেছেন যে, কেউ কেউ বলেছেন যে ঘোড়ার গোশ খাওয়া মাকরুহ বলেছেন, বাকি বিশুদ্ধ বক্তব্য হচ্ছে জায়েজ, কিন্তু সেক্ষেত্রে আপনি ঘোড়ার দুধ এটা যদি আপনি খান আপনি খেতে পারবেন, জায়েজ রয়েছে। এরপর আপনি নিয়ে এসেছেন আরেকটি ঘোড়ার সাথে হাতির দুধের বিষয় নিয়ে বিশুদ্ধ বক্তব্য হচ্ছে হাতির গোশ খাওয়া এবং হাতির দুধ এই মর্মে সুস্পষ্ট কোনো নস পাওয়া যায়নি, সুস্পষ্ট কোনো নস পাওয়া যায়নি।
হাতির দুধ।
এবং কোনো যুগে হাতির মানে গোশত খাওয়া হয়েছে জবে করে, এটাও প্রমাণিত হয়নি, এটাও প্রমাণিত হয়নি। যেহেতু এ বিষয়ে শরীয়তে মাসকুত আনহু, মাসকুত আনহু বলা হয় তাকে এমন বিষয় যে বিষয় ইসলামী শরীয়তের বিধান মানে কি রয়েছে, চুপ ছিল, মানে ইসলামের শরীয়তের বিধান দেয় নাই, এটাকে বলা হয় তাকে আফু।
হাতি তো জনপদ থাকে না, চারপাশে থাকে না আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাকে বলা হয় তাকে আফু, এটা হচ্ছে আফু, ক্ষমার দিক। এই কারণে আলেমরা এই মাসালার মধ্যে দুই মত পোষণ করেছেন। কেউ কেউ বলেছেন যে হাতি মূলত হিংস্র প্রকৃতির জানোয়ার, তো হিংস্র প্রকৃতির সমস্ত জানোয়ারই খাওয়া হারাম।
হাতি তো পায়ে পিষে সব মেরে ফেলে তো
হ্যাঁ হ্যাঁ, হাতির হিংস্রতা আছে, হাতি যদিও উনি পোষ মানে কিন্তু হিংস্রতা আছে।
আছে
আর কেউ কেউ বলেছেন না, হাতি তো আমরা দেখি যে পোষ মানে, কিন্তু পোষ মানে মানে এই কারণে কেউ কেউ বলেছে না হাতি হিংস্র নয়, বরং হাতি পোষ মানার কারণে হাতির গোশ খাওয়া এগুলো খাওয়াটা জায়েজ বা নিষিদ্ধ নয়, তবে সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়নি। বিশুদ্ধ বক্তব্য হচ্ছে যেটা, সেটা হলে অবশ্যই এটা সালাফদের আমল দ্বারা প্রমাণিত হয়নি, তাই এর মধ্যে হিংস্রতা আছে। কারণ স্বভাবত হাতিকে পোষ বানানো যায় না, স্বভাবত হাতিকে কী করা যায় না,
না, এটা মাহুত লাগে, খুব কঠিন,
পোষ মানাতে হলে মানে এর জন্য অনেক কিছু করতে হয়, মানে সেটা হচ্ছে যেমন বর্তমানে বাঘ, তারপরে ভাল্লুক, আরও হিংস্র প্রাণীকে কী করা হচ্ছে, পোষ মানানো হচ্ছে, তো বিশেষ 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 ট্রিটমেন্ট দিয়ে।
এটা সহজসাধ্য না, বিশেষভাবে বিশেষ পন্থায়
তো এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে যদি পোষ বানানো হয় তাকে, এই কারণে তার হিংস্রতা কী হবে না, যাবে না।
যাবে না।
যেমন সাপ, সাপ এটা হিংস্র এবং সাপ আক্রমণ করে, কিন্তু সাপ তো আমরা দেখি যে সাপ তো হ্যাঁ পোষ মানতেছে, হ্যাঁ সাপুড়ে যারা আছে তাদের কাছে সাপ আছে।
অনেকে পোষ মানে যারা সাপুড়ে,
সুতরাং শুধু পোষ মানার কারণে এটা খাওয়া জায়েজ, তার স্বভাবটা মানে ইফতেরাস রয়েছে, স্বভাবের মধ্যে ইফতেরাস রয়েছে, এই জন্য এটা মানে অন্ততপক্ষে মাকরুহ বা অপছন্দনীয় হবে, কোনো সন্দেহ নেই, যদিও হারাম হওয়ার ব্যাপারে সুস্পষ্ট নস নেই।
কিন্তু তার স্বভাবটা কি?